Narendra Modi কোথা থেকে প্রার্থী হচ্ছেন জানেন কি? শুভেন্দু অধিকারী কি টিকিট পেল? দিলীপ ঘোষ টিকিট তো পেলই না, কি হবে তার ভবিষ্যৎ? সুকান্ত মজুমদার কোথা থেকে দাঁড়াচ্ছে? জন বার্লা কোথা থেকে দাঁড়াচ্ছে? বিজেপির লিস্টে রয়েছে প্রচুর চমক, forty seven candidate, one ninety five এর মধ্যে ফর্টি সেভেন জনই কিন্তু রয়েছে বিলো ফিফটি ইয়ার্স, আঠাশ জন ফিমেল, সাত টোয়েন্টি সেভেনটি এসসি, আঠেরোটি এসটি এবং ফিফটি সেভেন ওবিসি ক্যান্ডিডেট দিয়ে এই মুহূর্তে দাঁড়িয়ে ফ্রন্ট ফুটে চলে গেল কিন্তু বিজেপি অনেকের থেকে। আমরা এই ভিডিওতে সমস্ত ডিসকাশন করব ওয়েস্ট বেঙ্গলের কুড়িটি সিট কোথায় কোথায় কে দাঁড়াচ্ছে। আপনারা কমেন্ট করতে ভুলবেন না, আপনার কি মনে হচ্ছে কোথায় জিতবে, কোথায় হারবে, কোথায় পদ্ম ফুটবে, কোথায় পদ্ম ফুটবে না। নমস্কার বন্ধুরা, বাংলা বিশ্ব চ্যানেলে আপনাদের সবাইকে জানাই স্বাগত। আমি অনমিত্র, শুরু করছি আজকের ভিডিও। থাম্বনেল দেখে আপনি বুঝতে পেরেছেন রাজনীতির উত্তাপ কিন্তু ক্রমাগত বেড়েই চলেছে এবং ইতিমধ্যে ভারতবর্ষের রাজনীতিতে প্রথম কোন পার্টি তাদের প্রার্থী তালিকা প্রকাশ করলো। কি রয়েছে চমক? Narendra Modi কোথা থেকে দাঁড়াচ্ছেন জানেন কি? বাংলায় কোন কোন প্রার্থী লোকসভার ক্যান্ডিডেট হলো? শুভেন্দু অধিকারী আদৌ কি টিকিট পেল? দিলীপ ঘোষ টিকিট পেল কি? সমস্ত এই ভিডিওতে আপনারা ডিটেলিং শুনতে পাবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে দিন। এবং আমি এই ভিডিওতে আশা করব আমরা লোকেশন হিসাবে যে কুড়িটি জায়গায় বঙ্গ বিজেপির প্রার্থী তালিকা ঘোষিত করে দিয়েছে সেগুলোর প্রতিটাতে আমার ভিউয়ার্সরা যাতে কমেন্ট করে জানায় তাদের কি মনে হচ্ছে কোন জায়গায় বিজেপি হারবে বা জিতবে। শুরু করছি আজকের ভিডিওটি। কিছুক্ষণ আগে বিজেপি তাদের প্রথম প্রার্থী তালিকা প্রকাশ করে দিল। ওয়ান নাইনটি ফাইভ, একশো পঁচানব্বই জন ক্যান্ডিডেটের এই প্রার্থী তালিকা। চমক রয়েছে Narendra Modi থেকে শুরু করে বড় বড় বিগ ওয়েট নেতারা, আরো তো বাকি রয়েছে। এবং কি কি মেজর জায়গা ছুঁয়ে গেল এবং বাকি পার্টিদের, কংগ্রেস বলুন, তৃণমূল বলুন, এআইডিএমকে বলুন, যতগুলো পার্টি রয়েছে তাদের সবাই কিন্তু একটা চ্যালেঞ্জের মুখে ছেড়ে দিল। কারণ প্রধানমন্ত্রী Narendra Modi, আমরা সবাই জানি, কৃষ্ণনগরে এসে বলেই দিল বিয়াল্লিশে বিয়াল্লিশটাই চাই। তো এবারের হুঙ্কারটা কিন্তু অন্যরকম। বলল টার্গেট তিনশো সত্তর, যেটা বিজেপির অন্দরমহল বলছে, কিন্তু বিজেপির কর্মকর্তারা প্রচার এইভাবেই চালাচ্ছে, ইসবার চারশো পার। আদৌ কি হবে চারশো পার? দেখুন, বিজেপি বেঙ্গলের জন্য যে টোটাল ওয়ান নাইনটি ফাইভ সিটটা ডিক্লেয়ার করেছে তার মধ্যে বেঙ্গলের কুড়িটা সিট ডিক্লেয়ার হয়ে গেছে, মধ্যপ্রদেশের চব্বিশটা সিট, গুজরাটের পনেরোটা সিট, রাজস্থানের পনেরোটা সিট, কেরালার বারোটা সিট, তেলেঙ্গানার নটা সিট, আসামের এগারোটা, ঝাড়খণ্ডের এগারোটা এবং ছত্তিশগড়ের এগারোটা সিট। এর মধ্যে Narendra Modi কোথা থেকে দাঁড়াচ্ছে এটা নিয়ে কিন্তু সবার একটা কোশ্চেন। বন্ধুরা, বাংলা বিশ্ব চ্যানেলে প্রথম আপনাদের আমরা জানাচ্ছি, Narendra Modi কিন্তু দাঁড়াচ্ছে বেনারস থেকে বা বারাণসী থেকেই। বিপ্লব ত্রিপুরা থেকেই রয়েছে বিপ্লব। এছাড়াও অনেক এরকম হেভিওয়েট নেতা রয়েছে, তাদের নামগুলো আমরা আস্তে আস্তে প্রকাশ করব। যেহেতু রাজনীতির উত্তাপ পশ্চিমবঙ্গে এই মুহূর্তে দাঁড়িয়ে প্রধানমন্ত্রী রয়েছে, আবার ছ তারিখে আসবে। আজকে একটু বঙ্গ bjp নিয়ে কথা হোক, কে কে টিকিট পেলো, কে কে বাড়তো রয়ে গেল। আরেকবার শুনে নেওয়া যায়, forty seven candidate below fifty, এটা কিন্তু একটা বিশাল বড় চমক। আঠাশ জন ফিমেল, সাতাশ জন এসসি, আঠেরোটি এসটি এবং ফিফটি সেভেন ওবিসি ক্যান্ডিডেট। বিস্ময়কর ব্যাপার, সবাইকে নিয়ে সাথে চলার এই প্রকল্পে কিন্তু দেখিয়ে দিল। এবার কিন্তু যে পার্টি তার ক্যান্ডিডেট নির্বাচন করবে সে কিন্তু একটা চ্যালেঞ্জের মুখে পড়ে গেল। যদি আমি বঙ্গের কথা বলি, এই মুহূর্তে যে কুড়িটি জায়গার প্রার্থী bjp অ্যানাউন্স করেছে, আমি একে একে পড়তে থাকবো, আপনি স্ক্রিনেও দেখতে পাবেন। কুচবিহার নিশীথ প্রামাণিক, আলিপুরদুয়ার মনোজ টিগ্গা, বালুরঘাট সুকান্ত মজুমদার, মালদা উত্তর খগেন মুর্মু, বহরমপুর ডক্টর নির্মল কুমার সাহা, মুর্শিদাবাদ গৌরীশঙ্কর ঘোষ, রানাঘাট জগন্নাথ সরকার, বনগাঁ শান্তনু ঠাকুর, কান্ডারি যাদবপুর ডক্টর অনির্বাণ গাঙ্গুলি, হাওড়া ডক্টর রথীন চক্রবর্তী, হুগলি শ্রীমতী লকেট চ্যাটার্জি, হেভিওয়েট প্রার্থী। কাঁথি সৌমেন্দু অধিকারী, ইনি হচ্ছে শুভেন্দু অধিকারীর ভাই। ঘাটাল দেবের এগেনস্টে লড়বে হিরণময় চট্টোপাধ্যায়, বা আমরা হিরণ বলে যাকে জানি। পুরুলিয়া জ্যোতির্ময় সিং মাহাতো, বাঁকুড়া ডক্টর সুভাষ সরকার, বিষ্ণুপুর সৌমিত্র খান, আসানসোল পবন সিং এবং বোলপুর শ্রীমতী প্রিয়া সাহা। এই লিস্টের মধ্যে যদি আমরা দেখি, আমরা জানি বঙ্গ bjp তে দিলীপ ঘোষের অস্তিত্ব কি একটু হলেও নড়বড়ে হয়ে পড়লো, কারণ এই লিস্টে দিলীপ ঘোষ নেই। সুকান্ত মজুমদার প্রার্থী অলরেডি ঘোষণা হয়ে গেছে এবং শুভেন্দু অধিকারীর ভাইকে প্রার্থী করে দেওয়া হয়েছে। এবং আজকে কৃষ্ণনগরের সভার পরে প্রধানমন্ত্রী Narendra Modi তিনি কিন্তু সুকান্ত মজুমদার এবং শুভেন্দু অধিকারীকে নিয়ে কিন্তু বৈঠক করলো। তিনি প্রচন্ড উচ্ছ্বাসিত কর্মীদের একসাথে দেখে। কিন্তু what about Dilip Ghosh? এই যে ক্যান্ডিডেটের লিস্টটা আপনারা স্ক্রিনের সামনে এতক্ষণ দেখলেন, এর মধ্যে একজন খালি বাতিল রয়েছে, সেটা হচ্ছে জন বার্লা। জন বার্লা এই লিস্টে নাম নেই এবং আলিপুরদুয়ার থেকে মনোজ টিগ্গা বিধায়ক, তিনি এবার এমপি হয়ে লড়বেন, এমপি পোস্টের মানে ক্যান্ডিডেট হিসাবে লড়বেন। এই ছিল হচ্ছে পুরো লিস্ট। এবার আপনাকে বুঝতে হবে এই মুহূর্তে দাঁড়িয়ে আপনার কি মনে হচ্ছে, এই কুড়িটি লিস্ট আপনার সামনে আমি আবার দিয়ে দিচ্ছি স্ক্রিনে, কোন কোন জায়গায় bjp হারবে এবং কোন কোন জায়গায় bjp জিতবে। আমি একটা ধরিয়ে দিচ্ছি, আমার কেন জানি মনে হচ্ছে যাদবপুরে ডক্টর অনির্বাণ গাঙ্গুলি, মনে হচ্ছে না যে যাদবপুর থেকে bjp তার সিটটা বার করতে পারবে। এরকম অনেক জায়গা আপনার যেটা মনে হচ্ছে স্বতন্ত্র দেশ, এবং আমার চ্যানেলে আপনি আরামসে কমেন্ট করুন, কোনো অসুবিধা নেই, লোকেশন ধরে ধরে যে এখানে এখানে হারতে পারে, এখানে এখানে জিততে পারে। দেখা যাক না কুড়িটা সিটের কতটা আমাদের সবার প্রেডিকশন রাইট হয়। এই মুহূর্তে দাঁড়িয়ে উত্তাপ বাড়ছে। কালকে যখন আপনারা ভিডিওটি দেখবেন ততক্ষণে কিন্তু নির্বাচন কমিশনের এক দল তারা ওয়েস্ট বেঙ্গলে ভিজিট করবে। আমরা জানি কেন্দ্রীয় বাহিনী অলরেডি ঢুকে যাচ্ছে, তো election is knocking the door এবং উত্তাপ বেড়ে গেল। এবং এই মুহূর্তে দাঁড়িয়ে সিপিএম জানেই না কি করবে। সন্দেশখালী নিরাপদ সরকার, তিনি প্রার্থী হবে কি হবেন না, বলছে তারা এটা তো সিপিআই সিট ছিল। তো এরকম একটা ব্যাপার। তৃণমূলের লিস্ট এখনো তৈরি নয়, এই লিস্টের হিসাবে তাদের ক্যান্ডিডেট বাছতে হবে। কোথাও এসসি প্রবলেম, কোথাও ওবিসি প্রবলেম, কোথাও এসটি প্রবলেম। তো Narendra Modi কিন্তু বা bjp কিন্তু এবছর একটা বিশাল চমক দিয়ে অনেক পলিটিক্যাল পার্টিকে কিন্তু মুশকিলে ফেলে দিল। Good research, good team work, এবং দেখা যাক অদূর ভবিষ্যতে কি রেজাল্ট আসে, কটা সিট এখান থেকে পায়। নজর থাকবে এই চ্যানেলে প্রতিটি পলিটিক্যাল পার্টির দিকে। আপনারা কমেন্ট করতে কিন্তু ভুলবেন না, আর এই প্রার্থী তালিকাটা সবার মধ্যে কিন্তু শেয়ার করে দিন।